নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর 25-এ আরও একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি 1 থেকে 1.5 কাপের মতো ডাল নিয়ে নিয়েছি, আর আপনারা চাইলে ডালটা কম বেশি করে নিতেই পারেন। এবার ডালটাতে আমি জল দিয়ে 20 মিনিটের মতো ভিজিয়ে রাখবো প্রথমে। এবার 20 মিনিট পরে দেখে নেব ডালটা ঠিক কেমন হয়েছে। ডালটা আমি কচলে কচলে এর নোংরা জলটা বের করে দেব। ডালটা একটু শক্ত আছে। ডালটা ধুয়ে পরিষ্কার করে আরও একটু জল দিয়ে আরও 10 মিনিট আমি ভিজিয়ে রেখে দেব। ডালটা যতক্ষণ ভিজছে ততক্ষণ আমি এখানে বাঁধাকপি নিয়ে নিয়েছি, আর বাঁধাকপিটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর নুনটা দিয়ে বাঁধাকপিটা হাত দিয়ে খুব কচলে কচলে আমি মেখে নেব। আর একটু পরেই এটা অনেকটা কমে যাবে, আর সেটা আপনারা দেখতেই পাচ্ছেন ঠিক কতটা কমে গিয়েছে। এবার এটাও আমি মিনিট 15-র জন্য ঢেকে রেখে দেব। এর ফাঁকে আমি মশলা করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দেবো শুকনো জিরে গোটা, দিয়ে দেবো গোটা ধনে, আর দিয়ে দেবো সামান্য একটু গোলমরিচ। এই তিনটে উপকরণ খুব ভালো করে কড়াইতে নেড়ে নেব। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কাটাও অ্যাড করতে পারেন। ডালের মুখগুলো ফেটে গিয়েছে, ডালটা একদম পারফেক্টভাবে ভিজে গেছে। এটা আমি পেস্ট করে নিয়েছি, তবে এটা খুব মিহি করে পেস্ট করিনি, আধ ভাঙা করে পেস্ট করে নিয়েছি। ডালটা একটু গোটা গোটা থাকবে। ডালটা আমি সাইডে রেখে দেবো। এবার যে বাঁধাকপিটা ঢেকে রেখেছিলাম সেটা থেকে ঠিক কতটা জল বেরোচ্ছে দেখুন বন্ধুরা। আর এটা আমি খুব চিপে চিপে জল বের করে ডালের সাথে অ্যাড করে দেব। এখানে আমি একটা বাঁধাকপির হাফটা নিয়েছিলাম, আর ঠিক কতটা কমে গেছে দেখুন। এভাবে বাঁধাকপির থেকে আমি কতটা জল বেরিয়েছে দেখুন নুন দেওয়ার পরে। এবার এখানে আমি অ্যাড করে দেব ভাজা মশলা, যেটা আমি শুকনো খোলায় ভেজেছি ওটা গুঁড়ো করে নিয়েছিলাম। এবার এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি। এখানে যে যেমন ঝাল খেতে ভালোবাসে সেই অনুযায়ী দেবেন। দিয়ে দেব আমি সামান্য রসুন কুচি, দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দেব ধনে পাতা কুচি। এবার এখানে আমি অ্যাড করে দেব বাদাম। এখানে আমি চিনে বাদামটা নিয়েছি, আর এটা আমি ঘরে ভাজিনি, দোকানে এরকম পাওয়া যায়। নুনটা ফেলে দিয়ে খালি বাদামটা নিয়েছি।
দিয়ে দেবো হলুদের গুঁড়ো। বাদামটা যদি না কেউ পছন্দ করে তাহলে দেবেন না। দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার এখানে আমি অ্যাড করে দেব বেসন। এখানে 3 থেকে 4 চামচের মতো বেসন দেব, তবে এখানে আমি 50 গ্রাম বেসন নিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো চিনি। যেহেতু বাঁধাকপি আছে তার জন্য আমি চিনিটা দিলাম, আপনারা চাইলে এটা স্কিপ করে যেতে পারেন। এবার এটা খুব ভালো করে আমি মেখে নেব। তবে এটা অনেকটা নরম করে মাখলে হবে না, মাখানোটা যেন টাইট থাকে। এটা অনেকটা টাইট, তাই হাতে আমি একটু সামান্য জল নিয়ে আবারও মেখে নিলাম। ঠিক এতটা শক্ত হবে মাখাটা। আর ডালগুলো গোটা গোটা আছে দেখে আপনারা বুঝতেই পারছেন, তবে ডালটা যেন খুব ভালো করে ভেজে। এবার হাতে একটু সরিষার তেল নিয়ে নিলাম, আপনারা চাইলে এখানে সাদা তেল ইউজ করতে পারেন। এবার এখানে আমি একটা শেপ দিয়ে নেব, তবে আমি আমার মতো শেপ দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের মতো করে শেপ দিয়ে নেবেন। আর যদি চান এটা অনেকটা পাতলা করে নিতে পারেন। তবে এখানে আরও একটা কথা বলছি, ডালটা যদি না ভালোভাবে ভেজে, ভাজার সময় কিন্তু ডালটা কাঁচা থেকে যাবে। ঠিক এভাবে সুন্দর করে গোল গোল করে আমি শেপ দিয়ে নিয়েছি। আমার এগুলো সব রেডি হয়ে গিয়েছে। আর ঠিক কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। তেলটা আমি আগে থাকতে দিয়ে রেখেছিলাম আর তেলটা গরমও হয়ে গিয়েছে। এবার এক এক করে এগুলো আমি অ্যাড করে দেব। এখানে আমি 3টে করে অ্যাড করে দিলাম। এবার খুন্তিটা দিয়ে তেলগুলো ঠিক এভাবে এর ওপরটা লাগিয়ে দেব আর এটা একটু আমি উল্টে দেবো। তবে এটা ভাজার সময় আঁচটা একদম লো ফ্লেমে রাখতে হবে, যাতে এটা অনেকক্ষণ ধরে ভাজা হয় আর ওপর থেকে মুচমুচে হয়। এটা অনেক ভাজা হয়ে গিয়েছে আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতটা কেপসি করে ভেজেছি। এটা আমার তুলে নেব। একই পর্যায়ে বাকিগুলো আমি দিয়ে দিচ্ছি। এগুলো সব আমার ভাজা হয়ে গিয়েছে, এগুলো আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। এবার এখানে চাইলে আপনারা শসা, কাসুন্দি সস দিয়ে স্যালাডের সঙ্গে পরিবেশন করতে পারেন। আমি এখানে সস নিয়ে নিয়েছি আর এখানে আমি কিষান সসটা পছন্দ করি তাই এটা নিয়েছি। এটা দিয়ে আমি পরিবেশন করলাম। আমার বাঁধাকপি দিয়ে ইভিনিং স্ন্যাক্স রেডি বা কাবাব। আমার এই রেসিপিটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা আমাকে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।